আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। সো এখান থেকে আজকে থ্রি পিস দেখাবো, গাউন দেখাবো, নায়রা দেখাবো। সো অনলাইন অর্ডার জন্য আপনার ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো প্রথমে এই গাউনটা দেখাই, রেড কালারের, এটা দুইটা কালার। সো এটা হচ্ছে রেডটা, ঘেরটা অনেক বেশি, সফট জর্জেটের ভিতরে ইনার আছে, জামার নিচে কাজ, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ। ওড়নাটা অর্গেনজার মধ্যে অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়তেছে আপু 1700 টাকা।
কালারটা জাস্ট দেখুন, প্রাইস পড়বে 1700 টাকা।
একবার ঈদের ধামাকা অফার, একবার ঈদ কালেকশন।
কালার হবে দুইটা, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা রেড, আর একটা হচ্ছে হোয়াইট। সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে 1700।
জি, 1700 টাকা আপু।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
নেক্সট আরেকটা গাউন আছে।
এই গাউনটা দেখা, এটা হচ্ছে ল্যাভেন্ডারের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে কাজ করা, জামার নিচে র্যাফেল করা, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর এটার সাথে ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে।
জি,
এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়তেছে আপু 1550।
1550 টাকা। কালার একটাই।
জি, নেক্সট কামিজটা দেখাবো আপু।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে কামিজটা, এটার মধ্যে কালার হবে কয়েকটা।
জি
এটা হচ্ছে আপনার ড্রাগন কালারটা বা ম্যাজেন্টা কালার বলতে পারেন।
জি জি
পুরো ড্রেসটাই কাজ করার, নিচে র্যাফেল, হাতায় র্যাফেল, সাথে সালোয়ারটা হবে এইটা, আর ওড়নাটা অল ওভার ওড়নাতে কাজ থাকবে।
জি, এরপরে দাম পড়তেছে আপু 1600 টাকা।
এটার দাম কত পড়ছে?
বডি আছে 38 থেকে 44 পর্যন্ত।
1600 টাকা। 38 থেকে 44 পর্যন্ত কালার দেখাবো। ম্যাজেন্ডা, দেন এটা হচ্ছে জাম কালার। প্রাইসটা কি 1600 টাকা।
জি, 1600 টাকা আপু,
সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1600।
1600।
নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে ব্ল্যাক কালার, এটাও সেম প্রাইস, অনলি 1600 টাকা।
জি,
আচ্ছা, সালোয়ার একই থাকবে, দামটা কি 1600 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে চারটা কালার, এটা হচ্ছে ব্লুর মধ্যে, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, সাইডে ফাড়া হবে, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে থাকবে। আর ওড়নাটা একটু দেখাই, ওড়নাটা খুব সুন্দর করে অল ওভার ওড়নাতে কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
কন্ট্রাস্ট আপু এর অন্য।
ওড়না হবে এই যে ফুলের সাথে কন্ট্রাস্ট। এটার দাম কত ভাইয়া?
এর দাম পড়তেছে 1850 টাকা আপু,
1850। কালার দেখাবো আপনাদেরকে, ব্লু কালার, দেন আছে হচ্ছে আপনার মেরুন কালার, এটার সাথেও সালোয়ার থাকবে, আর ওড়নাটা হবে এই যে জামার সাথে কন্ট্রাস্ট, দামটা পড়ছে 1850।
1850 আপু,
আর একটা হবে এই যে সি গ্রিন কালার, এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, এটা ওড়নাটা হবে ম্যাজেন্ডা কালারের মধ্যে, দামটা 1850।
50 টাকা আপু, 1850।
ওকে, আর একটা হবে জাম কালার, এটা সেম প্রাইস 1850 টাকা।
জি জি, সাইজ অ্যাভেলেবেল আছে আপু। হ্যাঁ,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
36 থেকে আবার 46 পর্যন্ত সাইজ হবে।
এই নায়রাটা দেখাচ্ছি, নায়রাটার মধ্যে কালার হবে তিনটা।
তারপর নায়রা দেখেন
এটা হচ্ছে বডিতে, হাতায়, জামার সাইডে নিচে কাজ থাকবে, সালোয়ারটা হবে নিচে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
1500 টাকা আপু, 1500 টাকা আপু।
কত পড়বে?
সাইজ আছে 36 থেকে 46 পর্যন্ত।
1500 টাকা। 36 থেকে 46, এটা হোয়াইট কালার, তারপরে আছে হচ্ছে আপনার ব্ল্যাক কালার, 36 থেকে 46 সাইজ, তাই না?
পার্পল দেখেন, এটা
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা পড়বে হচ্ছে
দাম পড়বে 1500 টাকা আপু।
1500 টাকা। আর একটা কালার হবে রেড কালার, সেম প্রাইস 1500 টাকা।
জি,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1500 টাকা প্রাইস পড়বে। এবং 36 থেকে 46।
সাইজ আছে আপু 36 থেকে 46 পর্যন্ত।
আরেকটা কালার হবে জাম কালার, প্রাইসটা একই।
পার্পল কালার। জি জি,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে, এটা দেখাই দুইটা কালার।
ওটা কামিজ আপু দেখে,
সো এটা হচ্ছে গলায় হাতায় ফুল ড্রেসে জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, এটার সাথে আপনারা পাবেন সালোয়ার এবং ওড়না, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়তেছে আপু 1500 টাকা অনলি।
1500 টাকা। এটা হচ্ছে রেড কালার,
পুরো ঈদের ধামাকা অফার, ঈদ কালেকশন এগুলো সব।
রেড, আর এটা হচ্ছে আপনার জাম কালার।
জি
ঈদ কালেকশন, এটা সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে 36 থেকে 46 পর্যন্ত।
জি জি, সাইজ আছে আপনার 36 থেকে 46 পর্যন্ত, 1500 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
জি, হোলসেল প্রাইস আপা আলাদা। হ্যাঁ, এটা হলো নায়রা কাটা, এটা পিঙ্ক কালার, খুবই সুন্দর একটা পিঙ্ক।
এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এই নায়রাটা কালার হবে, সেটা পিঙ্ক কালার, গলায় হাতায় জামার নিচে কাজ থাকবে, সাইড থেকে ফাড়া, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম পড়ছে 1500 টাকা।
দাম পড়তেছে 1500 টাকা আপু।
ওড়নাতে অল ওভার কাজ করা, সেম প্রাইস মাত্র 1500 টাকা।
জি,
কালার দেখাচ্ছি, এটা পিঙ্ক কালার, তারপরে আছে আপনার হোয়াইট কালার।
এটা একটা হোয়াইট কালার আপু,
প্রাইসটা পড়বে হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস 1500।
সাইজ আছে 36 থেকে 46 পর্যন্ত।
এটা হচ্ছে রেড কালার, সেম দাম 1500।
জি,
1500-তে এটা পেয়ে যাচ্ছেন, সালোয়ার একই থাকবে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, এটাও সেম দাম মাত্র 1500 টাকা।
এটা ব্ল্যাক কালার। জি জি, আমাদের ঘের আপা 120, একবারে অরিজিনালটা আপা আমাদেরটা।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, সেম প্রাইস 1500। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ব্লু কালার, এটা তো সালোয়ার পেয়ে যাবেন, প্রাইসটা কি মাত্র 1500 টাকা।
তাড়াতাড়ি করবেন দেখাই। জি জি, 1500 টাকা আপু।
নেক্সটটা দেখাচ্ছি, আরেকটা হবে সি গ্রিন কালার, এটাও সেম প্রাইস অনলি 1500 টাকা।
জি,
এটা সি গ্রিন কালার, খুব সুন্দর করে কাজ করা এবং এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা কি 1500।
1500 টাকা আপু।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে,
নেক্সট এটা আপনার কামিজ দেখাবো, এটা এই যে একটা কামিজ,
এটা হচ্ছে ডায়মন্ড জর্জেটে, বডিটা হাতায় জামার সাইডে নিচে কাজ থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়নাটা পিওরের মধ্যে। এটার দাম পড়ছে কত?
1200 টাকা আপু।
1200 টাকা। ওকে, কালার আছে দেখিয়ে দিচ্ছি
এটা হলো ডাবল জর্জেটের আপু, কালার আছে এটা পিঙ্ক কালার।
ভাই, এই যে কালার দেখান, হোয়াইটের মধ্যে কাজের কালার চেঞ্জ হবে। প্রাইস পড়ছে এটা 1200 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 1200।
জি, 1200 টাকা আপু।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা ভাই এটার কালার আছে আরো, এই যেটা আবার চেরির মধ্যে, প্রাইস একই 1200, সালোয়ার থাকবে, প্রাইসটা কি 1200।
নেক্সট একটা চেরি জর্জেটের, ও আচ্ছা, 1200 টাকা আপু।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা সেম প্রাইস 1200 টাকা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি অনলি 1200। নেক্সটটা দেখাচ্ছি।
1200 টাকা আপু।
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার, সেটা হচ্ছে পেঁয়াজি টাইপের নুড কালার, সম্পূর্ণটা কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস পড়ছে
এটা আপনার 1200 টাকা আপু।
1200 টাকা। ওকে,
হোলসেল প্রাইস আপু আলাদা আলাদা, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে।
আচ্ছা হোলসেল প্রাইস ভিন্ন হবে। দেন আরেকটা ব্ল্যাক, এই যেটা হচ্ছে রেড কালার,
জি জি, ব্ল্যাক কালার এবং মেরুন কালার, লাল মেরুন যেটা বলে, 1200 টাকা আপু।
প্রাইসটা পড়বে হচ্ছে সালোয়ার নাকি থাকবে 1200 টাকা। নেক্সটটা দেখাই, আরেকটা হচ্ছে কালোর মধ্যে, সেম 1200 টাকা প্রাইস।
জি,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে জারার মধ্যে, বডিতে হাতায় জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওনাটা প্যান কাটিং ডিভাইডার স্টাইল, আর ওনাটা অর্গানজার মধ্যে, পুরো ওনাটা কাজ থাকবে।
এটা অর্গানজার থ্রি পিস আপু,
এটার দাম কত পড়ছে?
এর দাম পড়তেছে আপু 1400 টাকা।
এটা 1400 টাকা। কালার দেখাবো, এটা ল্যাভেন্ডার কালার,
সাইজ আছে আপু 36 থেকে 44 পর্যন্ত,
36 থেকে 44, এটা হচ্ছে sky colour, same salwar same ওড়না। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে ইয়েলো কালার, প্রাইসটা পড়বে হচ্ছে
1400 টাকা আপু।
1400 টাকা, সালোয়ার একই থাকবে, অনলি 1400। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা চারটা কালার পাচ্ছেন, গলায় হাতায় জামার নিচে কাজ থাকবে, সালোয়ারটা প্যান কাটিং এ হবে, নিচে কাজ করা, ওড়নাটা পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ থাকবে। এটার দাম পড়ছে
1399 আপু।
1399। কালার দেখাবো, এটা মাস্টার্ড কালার, দেন আছে ব্ল্যাক কালার, 1399, সালোয়ার একই থাকবে।
জি জি,
আরেকটা হবে ক্রিম কালার, 1399।
জি।
স্যালোয়ার নাকি আছে, সেম 1399 টাকা। দেন আরেকটা কালার হবে ওয়াইন কালার, সেম প্রাইস 1399 টাকা। ওকে, এটা একটা আছে গাউন, এটা বডিতে হাতায় জামা নিচে কাজ, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
আজকে না এখন গাউন আছে।
দাম কত এটা?
এর দাম পড়তেছে আপু 1400 টাকা।
1400 টাকা। এটা আরেকটা কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি।
ঈদের নতুন আরেকটা ডিজাইন আপু, রিস্টক করা হয়েছে এটা।
সেটা হচ্ছে হোয়াইট কালার, আরেকটা হবে ব্ল্যাক। প্রাইস পড়বে হচ্ছে 1400 টাকা।
1400 টাকা আপু।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার ডিসেন্ট ড্রেস হাউস, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশেষ বিল্ডার, শপ নম্বর হচ্ছে 98, এর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।